বাংলা নাটকের জনপ্রিয় দুই তারকা নিলয় হিমির ভ্রমণ প্রীতির কথা ভক্তদের অজানা নয়। সময় পেলেই এই দুই তারকা নিজে নিজে বা পরিবারের সদস্যদের নিয়ে বিদেশ ঘুরতে চলে যান। সেখানে নিজেদের বিভিন্ন শখ পূরণের পাশাপাশি অন্য দেশের বড় বড় তারকাদের দেখাও পেয়ে যান তারা। এই যেমন নিজের সর্বশেষ কানাডা সফরে জনপ্রিয় তারকা কেটি পেরি ও দুয়া লিপার কনসার্ট উপভোগ করেছেন জান্নাতুল ফেরদৌস হিমি। তবে তারকা দর্শনের বেলায় এবার হিমিকে যেন ট্রাম্প কার্ড দেখালেন নিলয় আলমগীর। সম্প্রতি নিলয় তার ফেসবুকে বলিউড কিং শাহরুখ খানের সঙ্গে নিজের একটি ছবি আপলোড করেছেন। ক্যাপশনে লিখেছেন, শাহরুখ খানের সাথে নতুন নাটক নিয়ে মিটিং করতে গিয়েছিলাম। এরপরই ছবিটি নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয়েছে জমজমাট শোরগোল। শাহরুখ খানের সঙ্গে দেখা হওয়ায় অনেক ভক্তই নিলয় আলমগীরকে শুভেচ্ছা জানাচ্ছেন। কেউ কেউ আবার বলছেন ছবিটি এআই দিয়ে বানানো। অনেকে আবার বলছেন এআই দিয়ে বানানো হলেও নিলয় আলমগীরই বাংলা নাটকের শাহরুখ খান। তবে প্রশ্ন হলো, নিলয় আলমগীর কি সত্যি শাহরুখ খানের সঙ্গে দেখা করেছেন, নাকি ছবিটি এআই দিয়ে বানানো? যদি এআই দিয়ে বানানো হয় তাহলে নিলয় আলমগীরের মতো তারকা এমন ছবি পোস্ট করবেন কেন? এসব প্রশ্নের উত্তর হলো না, শাহরুখ খানের সঙ্গে নিলয় আলমগীরের দেখা হয়নি, ছবিটি এআই দিয়ে বানানো। নিছক মজা করার জন্যেই নিলয় আলমগীর এমন ছবি পোস্ট করেছেন। গত 2 নভেম্বর ছিল বলিউড কিংয়ের 60তম জন্মদিন। হয়তো নিজের প্রিয় তারকার জন্মদিনকে ঘিরেই এমন মজায় মেতেছেন নিলয়। দর্শক, আমরা নিলয় আলমগীরের কাছ থেকে ভালো ভালো নাটকের অপেক্ষায় রইলাম। শুভকামনা রইল আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলে।